একদম পঁয়ষট্টি পাইকারি রেট লাগাইছেন, মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ, একবারে পঁয়ষট্টি, পাইকারি রেট লাগাইছে। হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কয়টার প্যাকেজ আছে এখানে?
এখানে আছে চারটার প্যাকেজ আছে।
চারটার প্যাকেজ না?
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দশটা বাসার মধ্যে পৌঁছে দেবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
সর্বনিম্ন দাম থাকে মাত্র পঁয়ষট্টি, এটা সর্বনিম্ন দাম।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একবারে নিম্ন দাম পঁয়ষট্টি,
জি, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন দর্শক সিরিয়াল বাই সিরিয়াল আমার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি আছে বকনা?
এটা ফিলাকবি জাতের একটা বকনা, হান্ড্রেড ফিলাকবি।
হান্ড্রেড কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আনুমানিক নয় মাস প্লাস আছে, মাইনাস।
এটার বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখাই আমরা, এবং পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ সবল পরি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটি মুন্ডি। এটা কি মুন্ডি না কি শিং আছে?
শিং হবে, হ্যাঁ ছোট হবে একবারে।
ছোট হবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন, যারা ফ্লেকভি বকনা কিনতে চান জাত উন্নয়নের জন্য তারা এই বাচ্চাটা দেখতে পারেন, অনেক সুন্দর একটি ফ্লেকভি বকনা। মাজাটা দর্শক দেখাই দিই আমরা, একই লেভেল মাজা আছে। এটা নিপিল যেটা আমরা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
মাশাআল্লাহ, চারটা নিপিল, চার বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়। হ্যাঁ অবশ্যই এসে দেখে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড়। যেটা এটা ফ্লেকভি বাচ্চা, তারা বকনা, এটা আমার দর্শক দিলে কেমন কি দাম যাচ্ছেন এটার?
হ্যাঁ বকনা, এটা দাম চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দর্শক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অনলাইনে অর্ডার।
মাশাআল্লাহ, জাত মানে অনেক সুন্দর একটি বাচ্চা, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খামার এসে দেখে নিতে পারে।
এবং অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবে।
হ্যাঁ অনলাইনেও নিতে পারবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ এটা একটা এক নম্বর সিরিয়াল।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা। ফিরোজ ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা টপ কোয়ালিটির বকনা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বকনা ভাই?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা।
ভাই কোয়ালিটি তো একদম একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ একশো একশো হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ একেবারে সুস্থ সবল,
একেবারে সুস্থ সবল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বকনা, বিশেষ করে পা গুলো দর্শক দেখ একদম তো স্ট্রেট সোজা সোজা।
একবার সুস্থ সবল। পা গুলা দেখেন, মাথাটা দেখেন।
মাশাআল্লাহ, ঠোঁটটাও গোলাপি আছে না ভাই? এটা আমার কোনো দর্শক নিলে ভাই একটা বেচা কেনা দাম বলেন, চার্জ হয়ে বাদ, যে বেচা কেনা দাম একটা, এটা কেমন কি দাম চাচ্ছেন এটা বলেন আমার দর্শক।
এটা দাম চাচ্ছি আপনার হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
দরদাম সুযোগ আছে ভাই? এটা নিপিল আমার দর্শক দেখা দেন, চারটা নিপিল কেমন আছে দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ এই যে চারটা নিপেল দেখেন।
মাশাআল্লাহ, দর্শক চাপা দেন দর্শক ভালো করে দেখাই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চার জায়গায় আছে। হ্যাঁ খামার এসে আমার দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, দাম কেমন বলেন ভাই এটার?
দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি।
হ্যাঁ মাত্র পঁচাশি হাজার।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ সীমিত কিছু সুযোগ আছে।
সীমিত কথা হলে নিতে পারবে। সিরিয়াল নাম্বার দুই, টপ কোয়ালিটির বকনা বাচ্চা, চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। হ্যাঁ খামার এসে দেখেও নিতে পারবে।
পরবর্তীটা আছে দর্শক দেখাই আমরা। ফিরোজ ভাই পরবর্তীটা দেখতে পাচ্ছি ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। মানে সেরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই ফিরোজ ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
তিন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই? ভাই কোয়ালিটি তো সেরা কোয়ালিটি ভাই।
হ্যাঁ হাই পার্সেন্ট কোয়ালিটি।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়স প্লাস নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ
ফিরোজ ভাই মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখেন কি একটা ভারী মাজা।
একই লেভেল আছে।
হ্যাঁ এক লেভেল স্টেট মাজা দেখছেন?
মাশাআল্লাহ ফিরোজ ভাই, এটা নিপিল চারটা নিপিল চার জায়গায় আছে, নিপিল অনেক বড় বড় আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার বড় বড় আঙ্গুরের ছড়ার মতো।
জি, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কোনো দর্শক ভাই কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম হলো বিরানব্বই হাজার টাকা।
জি জি, এটার দাম কেমন যাচ্ছেন? জি ভাই,
এটা কোনো দর্শক যদি নেয়, এটা দাম হলো বিরাশি হাজার টাকা।
এটার দাম কত বলেন ভাই? বিরাশি হাজার টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন, এটা চাওয়া দাম হচ্ছে বিরাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
দর দামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারে মাত্র বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিরাশি হাজার।
সিরিয়াল নাম্বার তিন। চার নাম্বার দর্শক দেখাই আমরা। ফিরোজ ভাই, পরবর্তীতে ন্যাশনাল ভাই সিরিয়াল নাম্বার চার, এটা কি করবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ। এটা নিলে আমার দর্শকের কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা নিলে একবারে সীমিত দাম রাখছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম সীমিত রেট।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একবারে সীমিত রেট।
এই বাচ্চাটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও শুরুতে বলেন যে আজকে মাত্র পঁয়ষট্টি করে, এটাই সেই গরু মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই গরু।
এটা নিপিলে দর্শক দেখা যান।
হ্যাঁ, নিপিলটা দেখেন, এই যে।
জি মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে,
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে।
মানে সুন্দর নিপিল আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক জাত মান কোয়ালিটি বিবেচনা করে নিবে।
হ্যাঁ, অবশ্যই বিবেচনা করে নেব।
জি, সিরিয়াল নাম্বার চার, এটা দাম নির্ধারণ করছেন হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
এবং তো দরদামের তো কিছু সুযোগ রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে। হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক কিনতে পারবে গরুগুলা।
হ্যাঁ, কিনতে হবে।
তো আজকে তো চারটা করে দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ফিরোজ ভাই সিরিয়াল করে এক এক করে চারটা করে দেখালাম ভাই, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ, বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, যে দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, যেহেতু আপনার খামার আছে সরাসরি খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এর হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ, সব জায়গা থেকে কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ, খামার এসে দেখে নিতে পারবে। দু চারটা গরু আছে, আপনারা যদি মনে করেন যে আমি এসে দেখে নিব, তাও নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, আমরা বলি টাকা দিয়ে জিনিস কিনবেন, সরাসরি খামার এসে দেখে নেওয়া ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে এটাই ভালো।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।